আগরতলা পৌর নিগমের উদ্দেশ্যে শারদ সম্মান নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয় পৌর নিগমের কনফারেন্স হলে। সেরা আলোকসজ্জা, সেরা মণ্ডপ সজ্জা, সেরা থিম, মহিলা পরিচালিত পুজোর আয়োজন, প্রতিমায় সেরা সেরা সহ মোট 21টি ক্লাবকে পুরস্কৃত করা হবে, জানান মেয়র দীপক মজুমদার।
বিশেষ একটা সভা ডাকা হয়েছে। মূলত আমাদের মিউনিসিপ্যাল এরিয়াতে, কর্পোরেশন এরিয়াতে আমাদের কাজগুলি ডেভেলপমেন্ট ওয়ার্ক বিষয়ে আলোচনা হয়েছে। কোথায় কোথায় কী কাজ চলছে এবং কী কী কাজ করা উচিত, আরও এ নিয়ে বিস্তারিত আমাদের কর্পোরেটররা সঙ্গে আলোচনা হয়েছে। আমাদের এখানে ডেপুটি মেয়র আছেন, ডেপুটি কমিশনার আছেন, আমাদের এমএসসি মেম্বার, জোনাল চেয়ারপারসনগণ, কর্পোরেটরগণ, বিভিন্ন আধিকারিকরা উপস্থিত আছে। আর তৃতীয়ত বিশেষ একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এটা হচ্ছে শারদ সম্মান। আমরা গত বছর থেকে এটা শুরু করেছি, এটা দ্বিতীয়বার। তো আমরা শারদ সম্মান আগামী 30 তারিখ, 30শে ডিসেম্বর সন্ধ্যা 6 ঘটিকায় আগরতলা রবীন্দ্রভবন হল নাম্বার 1-এ এটা আমরা একটা শারদ সম্মান অনুষ্ঠান করবো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী হবেন উদ্বোধক এবং প্রধান অতিথি এবং মন্ত্রী, আমাদের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আমাদের বিশিষ্ট সমাজসেবী খাদি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান রাজীব ভট্টাচার্য মহোদয় সহ অন্যান্য গুণী ব্যক্তিরা থাকবেন। তো সার্বিকভাবে শারদ সম্মানকে নিয়ে আজকে বিশেষ আলোচনা।